আসসালামু আলাইকুম। বাংলাদেশ ভারতের বর্তমান সম্পর্ক, বিশেষ করে শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত পাঠানোর ব্যাপারে বাংলাদেশ আবেদন করেছে, তার উপরে ভারতের বৃহৎ বিখ্যাত পত্রিকা আনন্দবাজার একটি রিপোর্ট প্রকাশ করেছে। রিপোর্টটি তৈরি করেছেন অঞ্জন বেরা। রিপোর্টটি পড়লে সবাই মজা পাবেন, পড়ে দেখতে পারেন। রিপোর্ট প্রধান অংশের মধ্যে বলা আছে, 2012 সালে শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের মধ্যে যে চুক্তি হয়েছিল, প্রত্যাবর্তন চুক্তি, এবং 16 সালে সেই চুক্তি সংশোধনী আরেকটা চুক্তি হয়েছিল। এই চুক্তিগুলির মধ্যে ছিল, এক দেশ অপরাধী আরেক দেশে গেলে সেই দেশ ফেরত চাইলে ও যে দেশ অপরাধী থাকবেন সেই দেশ ফেরত দিতে পারে এবং শুধুমাত্র মামলা থাকলেই চলবে। কিন্তু এই ধারার আওতায় বাংলাদেশ আবেদন করছে সঠিক, কিন্তু এর চুক্তির মধ্যে অনেক ধারা উপধারা আছে, সেগুলি তো বাংলাদেশ সরকার উল্লেখ করে নাই। ভারতের এই রিপোর্টটিতে বোঝা যাচ্ছে যে ভারত সরকার বর্তমানে ভাবছেন বাংলাদেশে জঙ্গিবাদের বিকাশ ঘটেছে, আর মৃত্যুদণ্ডের মুখে কোনো আসামি থাকলে তাকে ফেরত দেওয়ার ব্যাপারে কিছুটা আইনি বাধ্যবাধকতা তাদের মধ্যে থাকতে পারে এবং আছে বলে মনে হয়। তাই মৃত্যুদণ্ডের ঝুঁকির মধ্যে তারা নেত্রীকে ফেলে দিতে চায় না। এছাড়া আরও ধারার উপধারা অনেক কিছু আছে, যা মিলিয়ে আপনারা রিপোর্টটি পড়ে দেখতে পারেন। এবং আমি প্রধান চুম্বক অংশ এখানে তুলে ধরলাম। আনন্দবাজার পত্রিকার রিপোর্টের অংশ বিশেষ ছবি এঁকে দিলাম, আপনারা পড়ে দেখতে পারেন। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি ভালো হলে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।